আজকের রেসিপি 1 থেকে 80 প্রত্যেকের জন্য। সুগার কন্ট্রোল করবে, ওজন কমাবে তাড়াতাড়ি, আর এটা যেমন গুণের অধিকারী তেমনই খেতেও কিন্তু দুর্দান্ত। একদম ঝরঝরে উপমা, যেটা সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিনই খাওয়া যেতে পারে। এতটাই টেস্টি এবং এতটাই এটা স্বাস্থ্যকর। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই নিয়ে নিলাম ওটস। ওটস তো এখন ভীষণ পরিচিত একটা খাবার, তো এটার গুণাগুণ মোটামুটি সবাই জানি। তো এক বাটি ওটস নিয়ে নিলাম, সেটাকে আগে এরকম কোনো ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। কোনো কিন্তু তেল এখানে ইউজ করব না। ওটস আমরা যখনই খাবো না তখনই একটু এরকম ফ্রাইং প্যানে নেড়ে চেড়ে নেব বা সেটাকে ভিজিয়ে নেব। না হলে পরে খালি মানে এমনি ওটস খেলে পরে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় গ্যাস অম্বল হতে পারে। তো এবারে আমি এর সাথে কিছু সবজি নিয়ে নেব। তো তার মধ্যে নিয়ে নিলাম গাজর। গাজরটাকে একদম ছোট ছোট করে কেটে নেব। এর সাথে নিয়ে নেব কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও তাই একটাই পেঁয়াজ নিয়ে নিলাম, সেটাকেও তাই একদম ছোট ছোট করে কেটে নেব। ক্যাপসিকাম ছিল ঘরে, তো একটু ক্যাপসিকামও এর মধ্যে দিয়ে নেব একইভাবে ছোট ছোট করে কেটে। আর আমার কাছে একটু বেল পেপার ছিল, সেটাও এর মধ্যে দিয়ে নিচ্ছি। এছাড়া যেটা ঘরে আছে সেই সবজি এখানে দেওয়া যেতে পারে, সেটা নিজের ইচ্ছে মতো। তো টমেটো এর মধ্যে দিয়ে দেবো একটু, তাহলে সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো হবে। তো এর মধ্যে আমার দেখো যে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। নিয়ে এবার এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো, তার মধ্যে নিয়ে নেব হাফ চামচের মতো তেল। তেল একদম কম লাগবে। তাতে সর্ষে নিয়ে নিলাম, গোটা জিরে নিয়ে নিলাম, একটু বিউলির ডাল আর অল্প একটু ছোলার ডাল দিয়ে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা এমনিভাবে চিড়ে দিয়ে দিলাম। যেহেতু উপমা তো সেই জন্য এই ফোড়নগুলো একটু দিয়ে নিতে হবে। একটুখানি নেড়ে চেড়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে সেই সময় কেটে রাখা যে পেঁয়াজগুলো ছিল পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে নিলাম। পেঁয়াজটাকেও একটু নেড়ে চেড়ে নিয়ে কয়েকটা কারি পাতা একটু ধুয়ে নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে কারি পাতা থেকেও যখন সুন্দর একটা গন্ধ বেরোবে সেই সময় আমরা টমেটোটাকে আগে দিয়ে নেব। তো টমেটোটাকেও তাই করব, একটু নেড়ে চেড়ে নেব, একেবারে সবজিগুলোর সাথে একসাথে টমেটোটাকে দেব না। এরপর গাজরটাকে দিয়ে নেব। তো গাজরটা একটু শক্ত বলে এটাকে আগে একটু দিয়ে নিলাম, তবে গাজরটাও একদম ছোট ছোট করে কাটা তো এটাও খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে। এবারে বাদবাকি যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। এখানে সবজিগুলোকে খুব বেশি একেবারে যে সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত কিন্তু আমরা করব না, এটা একটু ক্রাঞ্চি ব্যাপারটা যেন সবজিগুলোর মধ্যে থাকে। এরপর আমরা যে ওটসটাকে ভেজে রেখেছিলাম সেই ওটসটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওটসটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, সবজির সাথে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এরপরে এর মধ্যে নিয়ে নিতে হবে জল। এবার জলের পরিমাণটা একদম ঠিকঠাক দিতে হবে। আমরা এক বাটি নিয়েছিলাম ওটস, তো সেই ক্ষেত্রে আমরা হাফ বাটি নিয়ে নেব এখানে জল। জল কিন্তু খুব বেশি দিলে পরে ওটসের মধ্যে একটা কেমন জল জলে ব্যাপারটা থাকে না, লিটারালি আমার নিজেরই খুব একটা ওটা ভালো লাগে না। সেই জন্য আমি এই ঝরঝরে যে ওটস হয় সেটাই আমি বেশিরভাগ ক্ষেত্রে বানাই। তো জলের পরিমাণটা ঠিকঠাকভাবে দিতে হবে। তো এর মধ্যে নুনটাও এই সময়তে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু ঢাকা দিয়ে দেব। দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিট এভাবে ঢেকে রাখবো। আর ওটস তো খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধটাও হয়ে যায়। তো এবার একটু ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছি এটা কিন্তু একদম ঝরঝরে তৈরি হয়ে গেছে। আমি জাস্ট একটু খুন্তিটা দিয়ে তুলে দেখাচ্ছি যে দেখো কতটা ঝরঝরে হয়েছে। আর এটা কিন্তু একদম দেখেই মনে হচ্ছে পুরোপুরি পারফেক্ট, এটা সেদ্ধও কিন্তু হয়ে গেছে। ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর আরেকটু টেস্টটা বাড়ানোর জন্য উপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসে কারো অসুবিধে থাকলে সেটাকে স্কিপ করা যেতে পারে। এবারে এটাকে একদম গরম গরম কোনো প্লেটের মধ্যে সার্ভ করে দেব। ভীষণ ভালো হয় খেতে। এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। এইভাবে যদি দেওয়া যায় না, বাচ্চারাও খাবে। সাধারণত যে হয় না জল জলের ব্যাপারটা, সেটা বাচ্চারাও খেতে চায় না। তো এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। আর যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ফলো করো। তো আজকে এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, নমস্কার।